ঠিক আছে মা, এবার তুমি প্রাসাদে চলে যাও।
তাড়াতাড়ি স্নান সেরে চলে এসো।
ঠিক আছে।
এসো কিরা, তাড়াতাড়ি চলে আসবা কিন্তু।
সখী, মা তো আমাদেরকে বিদায় দিয়েছে, চল না ওই সানুমান্দার ঘাটে যাই। জলের ঘাটে বাসি বাজিল সখী, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাই সখী, আমরা ঘাটে যাই সখী, আমরা ঘাটে যাই হলো কমলা। বাবা মায়ের দোয়া লইয়া, বাবা মায়ের দোয়া লইয়া যাই যমুনার ঘাটে সখী। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেহুলা সখী কমলা। কলসি কাঙ্কে লরে বেহুলা, কলসি কাঙ্কে লরে বেহুলা, যাই যমুনার ঘাটে সখী।
আহা কশিকাঙ্খে লরে বেহুলা, কশিকাঙ্খে লরে বেহুলা, যাই গো মোহনার ঘাটে সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে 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 সখী, আমরা ঘাটে যাই।
ছোটদা সেই কখন থেকে হেঁটে হেঁটে আসছি, কিন্তু বলে কি দাদা, সেই আকাঙ্ক্ষিত সানুবান্ধার ঘাট এখনো দেখতে পাচ্ছি না, আর কত দূর যেতে হবে?
ও হ্যাঁ কি আর বিশ গ্রাম নু।
দাদা একটা কাজ করো না, তুমি একটা গান ধরো না।
কি? আমার ব্যাটারি দুর্বল, তুই তো।
তোমার ব্যাটারি দুর্বল, ঠিক আছে। ওরে বর্ষি বাইতে যাহারে লক্ষিন্দর সানু বন্ধার ঘাটে, বিষহরির বঙ্গি তলাইয়া হাই গো ঘরের বাহির, বাবা মায়ের দোয়া লইয়া আমরা সানু বন্ধার সানু বন্ধার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছি তোরা।
দাদা, আমরা মনে হয় সানবন্দের ঘাটে এসে পৌঁছে গেছি।
ও হ্যাঁ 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 ভাই তো নাকতাছে,
কি করে বুঝলে তুমি?
এই যে বাসনা করতেছে।
কিসের বাসনা?
হাই রে বাদাম খাইয়ে জানি কারা ডেক দিল, হুমানে বাসনা বাড়িল।
আরে না দাদা, তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে পিসিমা, বৌদি, ঠাম্মি।
ও হ্যাঁ, ঠাকুর মা, দুর্গা মা, কালী মা, আবুলে মা, সুবানে মা,
আচ্ছা, কিসের সুবাহানের মা?
কেরানে।
তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে এক ঝাঁক সখী জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ হ্যাঁ, পাইতে সাবান দিয়া। হ
পদ্ম নয়, পদ্ম।
ওই তো ওইটাই তো মুখে মেরিল দিছি, কথা ফিস লাগেছে।
দাদা শোনো না, বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে যেতে হবে।
হ্যাঁ
তুমি একটি কাজ করো, আমার বড়শিতে তাড়াতাড়ি আধার কেটে দাও।
হ্যাঁ, আইনা ডাইনা বসিনে টাইনা বসিন হরবি কলা ক্যাট করে গেলে হালা ছোট্টা তুই বড্ডা তোর পাট খেতে বাসা কর।
শোনো দাদা, আমরা যতক্ষণ এই ঘাটে মাছ ধরবো ততক্ষণ কোনো সাড়া শব্দ করা যাবে না, কথাও বলা যাবে না, মনে থাকবে?
হ্যাঁ করবো না, কমু না। আচ্ছা
ঠিক আছে, বসে ফেলো।
লক্ষিন্দর, মাছে যদি না খাই না তুই আকরে ধরবি, আমি খাওয়াই দিব।
দাদা, আমি তোমাকে চুপ থাকতে বলেছি,
ও কথা কোন যাব না?
কথা বললে তো মাছ ধরবে না, একদম চুপচাপ থাকো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমার দিল মজাইয়া রে, মন মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যা।
কেমনটা লাগে?
আমার দিল মজাইয়া রে, মন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়।
দাদা, আমি তোমাকে কি বলছি আর তুমি কি করছো?
রাও করি নে, কথা কই নাই, একটা গান কইলাম,
কি বললে? এই গান কি কখনো কথা ছাড়া হয় নাকি?
এইটা কোন যাব না?
দাদা, কোনো সারা শব্দই করা যাবে না, একদম চুপ থাকো, একদম চুপ।
আচ্ছা একটা কথা কম না হলে আমি চাইলেই ফেলাই।
কেমনটা লাগে? কেমন লাগে?
কি হয়েছে?
কি করলে এটা?
তো কথা কই নাই,
দাদা, তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছাড়লে কেন?
মিশা কথা কইস না। তুই দেখছিস বায়ুর কি কালার?
কেমনটা লাগে? বায়ু কি কালার হয়?
তাহলে তুই আন্দাজি কস।
দাদা, তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
ওহো কফি দিয়ে খাইছি রে, একে গায়েব করে লাইছি।
দাদা, যা এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে।
ও সবারই দিয়েছি গেলাম। কি আর এই যে চুপ করলাম, চুপ।
তুমি চুপ থাকবে না? একদম চুপ থাকবে কিন্তু।
হাম্বা আয় আয়
সখী, ওই তো দেখা যাচ্ছে সানুবান্ধার ঘাট, চল না ওই ঘাটে গিয়ে মনের মতো করে চান করে আসি।
মার ডাক।
ওরে কোহল শিকাহাঙ্কে লইয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে ওরে বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির। বিষহরির নামটি গলইয়া বেলা পন্থে মেলা। আগে সখী পিছে রে সখী ভালো মধ্যে বেলা। আর কত দূর যায় রে বেলা ভালো শোনো গো। বলো। শান বান্ধা ঘাটে যাইয়া বেলা দিল শান পান্থা ঘাটে যাইয়া বেহুলা নাগর দেখতে। সখী, এই ছেলে কি পাগল? সেই না নাগর বেলার দিকে ভালো লাগে আরে।
খাও না কে, খাও না কে মাছে বুনে দি বাইরে একবার বিয়ারিং ভাড়ি হেলাম আজকে।
কি হলো দাদা, কি বলছো?
মা মাছে খায় না।
খায় না
লক্ষ্মীন্দর এই যে এই যে এই যে ও
দাদা, এরকম করছো কেন?
লক্ষ্মীন্দর ও মনে কাম হচ্ছে রে, বসিয়ে তো ওজন লাগে কে মনে হয় মাছে ধরছে রে।
বলো কি হয়েছে? মিথ্যে কথা
লক্ষিন্দর রহন মনে হয় আমার বসিতে একটা বড় মাছ ধরছে গো।
দাদা, সত্যি বলছো?
ও
তাহলে তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, আমি বড় মাছ ধরবো।
যাও করিস না কিন্তু।
ঠিক আছে,
হাই হাই এত ওজন রে, ও মা গো,
তাড়াতাড়ি। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে টেক দিলাম।
আরে দেখতেও চাই না, মাছ ধরতে দাও।
উঁচা হাই রে ওজন রে মাছ রে, হাই রে না বিষ হয়ে।
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, এখানে তো বসিয়ে নি।
হাই
দাদা কি যে বলে না গিয়ে বলে, দাদা দাদা,
just just How are you? I love you.
এই কিসের I love you, hi are you, কি বলছো এসব?
মাছের কইলাম, মাছের ও টানে হচ্ছে গা।
মাছ কোথায়? এখানে তো বসি নেই দাদা, তুমি কি বলছো?
হ্যাঁ
কোথায় মাছ আর কোথায় বা তোমার বসি?
লক্ষ্মীন্দর বসি মনে কাউয়া নিচে গা,
হ্যাঁ, এই জলে কি কাওয়া থাকে?
তাইলে কাকার নিচে।
কাকড়া? হ্যাঁ সেটা হতে পারে, দেখি তো।
হ্যাঁ ওই ছেলেরা জগৎ কিন্তু স্বভাব পালা না, সাজারে চোখ মারো সামাইকা হস না, যাইবার পথে একলা পাইলে গরম বাড়াইয়া দিব, খবর নিবি না।
কি অবস্থা লাগে দাদা? দাদা এই কি বলছিস?
কবিতা কইলাম, কবিতা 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 বুঝো না?
কিসের কবিতা?
খুকন খুকন ডাক বাড়ি, খুকন মধ্যে কার বাড়ি, আইরে খুকন গড়ে আও ছেড়িয়া খালি চোখ মারে আমার গায়ে।
আচ্ছা চুপ! শুধু ব্যাপারে কথা। দাদা তুমি বললে তোমার বসি কাকড়ায় নিয়ে গেছে, কিন্তু বলি কি দাদা, বসি এখানেই আছে।
কি?
তুমি কি বলছো এসব?
ও তাইলে মনে উল্টা করে তো ছিলাম।
এটা কি
আচ্ছা ঠিক আছে, বসে ভালো।
দাদা?
ও
এরকম করে বলতে থাকলে তাহলে মাছ ধরবো কখন? তুমি তাড়াতাড়ি বস।
বসে ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
হায় হায় দাদা,
হুম কি?
কাপড় ঠিক করো।
আই যাও আই যাও।
আমি কেন? কি
হাই রে বুইয়া ভুলা ও হারো কাপড়টা ঠিক করে ফিনতে হারো না, চুলের কি স্টাইল গো, সেরি মানুষ দেখলে কত ভাব ধরো।
দাদা, নিচের দিকে তাকাও।
ও ঠিকই তো আছে, সেঙ্গা গেছ
আমার কেন? চুপ! কাপড় ঠিক করো, কাপড়।
ঠিক।
হুম হুম কেমনটা লাগে।
ও মা গো, এই জন্যই তো করি যে কাপড় সমস্যা বইলে কোনো নাঙ্গল বাংলো কোনো হন দিশা পাইছি। ওই ওই শালিরা, ওই দাঁড়িয়ে শালিরা, তো বাপ মা কাপড়টা ফিন্দা হিকা নাই। হ্যাঁ এই তো কই যে কে কাপড় ঠিক করবে কই যে একটু গুনা কাপড় দিয়ে একটা করে জামা বানাইছ, তো জ্বালায় তো হন বর্তমানে কয়েল কোম্পানি বন্ধ হয়ে যাবো।
এ দাদা কেন?
হ্যাঁ কয়েল কোম্পানি দেখো না কত বড় বড় জামা বানাইছে, দু একজন আসল বিয়া শাদী করার নিকে।